সবাইকে নমস্কার, আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি সৌমেন, আর আপনারা দেখছেন the smart videos YouTube channel. ফেসবুকে রিল ভিডিও আপলোড করেছেন কিন্তু অডিও হঠাৎ মিউট, চিন্তা নেই, মাত্র কয়েকটি ধাপেই আপনি সমাধান করতে পারবেন। সেই স্টেপগুলো আজকে আমি পরপর দেখাবো। এর জন্য আপনার ফেসবুকে প্রোফাইলটা লগ ইন করার পর আপনার যে প্রোফাইল পিকচার, সেই প্রোফাইল পিকচারটাতে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড যে আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচের দিকে দেখুন অপশান আছে অনেকগুলো। এর মধ্যে দেখুন তিন নম্বর যে অপশানটা, রিলস বলে যে অপশানটা আছে, রিলস অপশানে ক্লিক করবেন। তো এখানে আপনার যাবতীয় রিলসগুলো দেখতে পাবেন। চার নম্বর অপশান দেখুন নিডস রিভিউ বলে যে অপশানটা আছে, এখানে যে রিলস ভিডিওগুলো আপলোড করেছেন তার কিছু কিছু রিলস ভিডিও মিউট হয়ে গেছে। আমার এখানে লিস্টে যেমন তিনটে ভিডিও দেখাচ্ছে যেগুলো ভিউজ থাকা সত্ত্বেও মিউট হয়ে গেছে। তো এগুলো আমি কিভাবে ঠিক করব? তো একটা ভিডিও তার মধ্যে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচের দিকে দেখুন এই যে থ্রি ডট অপশানটা আছে, থ্রি ডট অপশানে ক্লিক করব। থ্রি ডট অপশানে ক্লিক করার পর রিপ্লেস অডিও বলে যে তিন নম্বর অপশানটা আছে, ওই রিপ্লেস অডিও অপশানে ক্লিক করতে হবে। রিপ্লেস অডিও অপশানে ক্লিক করার পর দেখুন কন্টিনিউ বলে যে অপশানটা আছে, কন্টিনিউ অপশানে ক্লিক করব। এরপর এখানে মিউজিকের লিস্ট দেখাবে, তার মধ্যে কপিরাইট ফ্রি মিউজিক যেগুলো সেগুলোই আমরা ইউজ করব। যদি না থাকে তাহলে ওখানে কপিরাইট ফ্রি মিউজিক সার্চ করে এরপর আপডেট অডিও অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন অডিওটা আপডেট হতে সময় লাগবে এবং একটা মেসেজ দিবে, the audio is your reel is being updated. এইভাবে ব্যাকে গিয়ে বাকি যে রিলস ভিডিওগুলো আছে সেইগুলোর অডিও আপডেট করে দেবেন, তাহলে আর কোনো মিউট ভিডিও থাকবে না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আরও আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন নিডস রিভিউ অপশানে গেলে দেখতে পাবো আগের যে ভিডিওগুলো ছিল সেগুলো ঠিকঠাক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আপডেটে।